সবাইকে স্বাগত জানাই আজকের নতুন একটি গল্পে। বন্ধুরা, আজকে শোনাব মহাভারতের বীরকর্ণের মৃত্যুর কারণগুলি কি কি ছিল। চলুন বন্ধুরা, শুরু করা যাক। তবে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো দেখবেন। মহাভারতের অন্যতম আকর্ষণীয় চরিত্রগুলির মধ্যে একটি হল কর্ণ। একজন অজেয় যোদ্ধা হওয়ার পাশাপাশি তিনি তার উদারতার জন্যও পরিচিত ছিলেন। কর্ণ ছিলেন সূর্যদেব ও কুন্তির পুত্র। গল্প অনুসারে কুন্তি যখন খুব ছোট ছিলেন, তখন তিনি ঋষি দুর্বাসার সেবা করার সুযোগ পেয়েছিলেন। তিনি অত্যন্ত নিষ্ঠার সাথে তার দেখাশোনা করতেন। এতে দুর্বাসা অত্যন্ত খুশি হয়েছিলেন এবং তিনি কুন্তিকে একটি মন্ত্র দিয়েছিলেন এবং বলেছিলেন যে মন্ত্রটি পাঠ করার পর তিনি যে দেবতার কথা ভাববেন, তিনিই তার সামনে উপস্থিত হবেন এবং তাকে তার নিজস্ব ঈশ্বরীয় গুণাবলী সম্পন্ন পুত্র দান করবেন। কর্ণ সূর্যদেবের পুত্র হিসেবে তিনি একটি কবচ এবং একটি কুণ্ডল অর্থাৎ কানের দুল পেয়েছিলেন। তার বর ছিল যে যতক্ষণ তিনি এগুলো পরবেন ততক্ষণ তিনি পরাজিত হবেন না। তার মৃত্যুর দ্বিতীয় কারণ ছিল পরশুরামের অভিশাপ। কর্ণ তীরন্দাজ এবং যুদ্ধ সংক্রান্ত দক্ষতা শেখার জন্য তার কাছে গিয়েছিলেন। পরশুরাম কেবল ব্রাহ্মণদেরই শিক্ষা দিতেন এবং কর্ণ ক্ষত্রিয় হওয়ায় তাকে তার প্রশিক্ষণ নেওয়ার জন্য মিথ্যা বলতে হয়েছিল। পরশুরামের অধীনে তিনি বিভিন্ন ধরনের দক্ষতা অর্জন করেছিলেন, যার মধ্যে রয়েছে সর্বোচ্চ অস্ত্র ব্রহ্মাস্ত্র। একদিন বিকেলে পরশুরাম কর্ণের কোলে ঘুমাচ্ছিলেন, তখন একটি মৌমাছি কর্ণকে কামড় দিয়েছিল। কর্ণ তার গুরুকে জাগাতে না চাওয়ায় কোনো প্রতিক্রিয়া দেখালেন না এবং ব্যথা সহ্য করলেন। পরশুরাম ঘুম থেকে উঠে দেখেন কর্ণের ক্ষত থেকে রক্ত ঝরছে এবং তার কারণ শুনলেন। সব শোনার পর তিনি সিদ্ধান্তে উপনীত হলেন যে কর্ণের ব্রাহ্মণ হওয়া সম্ভব নয়, কারণ একজন ব্রাহ্মণের পক্ষে এত যন্ত্রণা সহ্য করা এবং প্রতিক্রিয়া না দেখানো অসম্ভব। প্রতারণার মাধ্যমে তার শিক্ষা অর্জন করা হয়েছে বলে ক্ষুব্ধ হন। ফলে তিনি কর্ণকে অভিশাপ দিয়েছিলেন যে যখন তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে তখন তিনি ব্রহ্মাস্ত্র কিভাবে ব্যবহার করবেন তা ভুলে যাবেন। তৃতীয় কারণ ছিল পৃথিবী দেবীর অভিশাপ। একবার কর্ণের সাথে এক শিশুর দেখা হয়। কর্ণ তার মাখন ঢেলে দিয়েছিলেন। তিনি শিশুটিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন এবং তাকে নতুন মাখনও দেন, কিন্তু শিশুটি তা নিতে রাজি নয়, জোর দিয়ে বলে যে তার একই মাখন চাই। শিশুটির প্রতি করুণা বোধ করে কর্ণ মাটি থেকে মাখন তুলে নেন এবং জোরে চেপে পাত্রের মধ্যে মাখন ঢোকানোর চেষ্টা করেন। শিশুটি তার মাখন পায়, কিন্তু কর্ণ যে শক্তি ব্যবহার করেছিলেন তা এতটাই প্রচণ্ড ছিল যে তা পৃথিবী দেবীর ক্ষতি করেছিল।
প্রতিশোধের জন্য তিনি কর্ণকে অভিশাপ দেন যে যুদ্ধের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে তার রথের চাকা মাটিতে আটকে যাবে। এরপর আসে সেই সময় যেখানে karna কবচ ও কুণ্ডল হারান এবং ইন্দ্রাস্ত্র লাভ করেন। কর্ণের কবচ ও কুণ্ডল তাকে কার্যত অমর করে তুলেছিল। যুদ্ধে কর্ণের মুখোমুখি হতে হবে জেনে krishna কর্ণের কাছ থেকে এই ক্ষমতাগুলি কেড়ে নিতে চেয়েছিলেন। তাই তিনি ইন্দ্রকে ভিক্ষুকের ছদ্মবেশে এসে কবচ এবং কুণ্ডল চাইতে বলেছিলেন। দেবতারা তার পুত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন শুনে কর্ণের পিতা সূর্য তার স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে সতর্ক করেন যে ইন্দ্র তার সুরক্ষা নিতে ভিক্ষুক রূপে আসছেন। তবে দান কর্ণের স্বভাব ছিল, তাই সতর্কীকরণ সত্ত্বেও এবং পুরোপুরি জেনে যে ইন্দ্র যখন ভিক্ষুকের ছদ্মবেশে এগুলি চাইতে আসেন, তখন তিনি স্বেচ্ছায় এগুলি ত্যাগ করেন। তার উদারতায় মুগ্ধ হয়ে ইন্দ্র তাকে ইন্দ্রাস্ত্র দান করেন, যা আঘাত করলে যে কাউকেই হত্যা করতে পারে। তবে এটি কেবল একবার ব্যবহার করা যেতে পারে। এরপর আসে সেই সময় যখন তাকে ভীমের পুত্র ঘটোৎকচের উপর তার ইন্দ্রাস্ত্র নষ্ট করতে হয়েছিল। যদিও karna এটি arjun এর উপর ব্যবহারের জন্য সংরক্ষণ করেছিলেন। এটি ছিল kurukeshtra যুদ্ধের ত্রয়োদশ দিন এবং যুদ্ধ রাত পর্যন্ত চলছিল। ঘটোৎকচ কৌরব সেনাবাহিনীকে প্রায় ধ্বংস করে ফেলেছিলেন। অর্ধেক অসুর হওয়ায় রাতে তার শক্তি বৃদ্ধি পায়। এক মরিয়া পদক্ষেপে karna ঘটোৎকচকে হত্যা করার জন্য ইন্দ্রাস্ত্র ব্যবহার করতে বাধ্য হন। ঘটোৎকচের মৃত্যুর কথা শুনে krishna আনন্দে নৃত্য করেছিলেন বলে মনে করা হয়, কারণ এর অর্থ ছিল karna arjun এর উপর আর ইন্দ্রাস্ত্র ব্যবহার করতে পারবেন না। arjun এর বিরুদ্ধে তার শেষ যুদ্ধে এই সমস্ত কারণ একত্রিত হয়েছিল। তার রথ মাটিতে আটকে গিয়েছিল। সে ব্রহ্মাস্ত্র ব্যবহার করার চেষ্টা করেছিল, কিন্তু পরশুরামের অভিশাপের কারণে এটি কিভাবে ব্যবহার করতে হবে তা ভুলে গিয়েছিল। ঘটোৎকচের উপর ইন্দ্রাস্ত্র ব্যবহার করার কারণে তার কাছে ইন্দ্রাস্ত্র ছিল না। চাকা ঠিক করতে নেমে তিনি arjun কে যুদ্ধ বন্ধ করার জন্য অনুরোধ করেছিলেন। তবে krishna arjun কে আক্রমণ চালিয়ে যেতে রাজি করান এই বলে যে, তোমার পুত্র অভিমন্যুর বিরুদ্ধে আক্রমণের সময় karna যুদ্ধ শিষ্টাচার ভঙ্গ করেছিলেন। যুদ্ধের সপ্তদশ দিনে দুই শত্রু আবারও মুখোমুখি হয়। যুদ্ধক্ষেত্রের যোদ্ধা এবং স্বর্গের দেবতারা এই মহান যোদ্ধাদের শক্তি ও দক্ষতা দেখে নির্বাক বিস্ময় এবং ভীত সন্ত্রস্তভাবে যুদ্ধটি দেখছিলেন। karna বহুবার arjun এর ধনুকের সুতো কেটে ফেলেছিলেন। যুদ্ধ তীব্রতর হওয়ার সাথে সাথে arjun তীরের শক্তিতে কর্ণের রথকে প্রতিবার 10 পা পিছনে ঠেলে দিচ্ছিলেন, কিন্তু karna arjun এর রথকে মাত্র 2 পা পিছনে ঠেলে দিতে সক্ষম হন। এই দেখে ভগবান krishna কর্ণের দক্ষতার প্রশংসা করেন। arjun এর জিজ্ঞাসাবাদে krishna বলেন, কোনো মানুষের পক্ষে তার রথকে পিছনে ঠেলে দেওয়া অসম্ভব।
কারণ arjun এর রথে হনুমান এবং krishna উভয়ই রয়েছে। এমনকি দুই পা পিছনে ঠেলে দেওয়াও একটি অসম্ভব কাজ ছিল। মহাকাব্যে বলা হয়েছে যে প্রথমে যুদ্ধ দুই শত্রুর মধ্যে সমান ছিল, কিন্তু তারপর karna এর রথের চাকা মাটিতে আটকে যায়, যা আগে পৃথিবী দেবীর কাছ থেকে পাওয়া অভিশাপের ফলে ঘটে। তিনি নিজেকে রক্ষা করেছিলেন, কিন্তু গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি ব্রহ্মাস্ত্র প্রার্থনার মন্ত্র ভুলে গিয়েছিলেন, যা তার গুরু পরশুরামের অভিশাপের ফলে হয়েছিল। karna তার রথ থেকে নেমে চাকা মুক্ত করতে arjun কে থামতে বললেন, যুদ্ধের শিষ্টাচারের কথা মনে করিয়ে দিলেন। কিন্তু krishna arjun কে karna এর নিষ্ঠুরতার কথা মনে করিয়ে দিলেন, দ্রৌপদীর অপমান এবং অভিমন্যুর মৃত্যু, এবং ক্রোধে উত্তেজিত arjun karna এর উপর আক্রমণ করলেন। যখন তিনি তার বসে যাওয়া রথের চাকা তুলতে চেষ্টা করছিলেন, karna নিজেকে রক্ষা করলেন এবং রুদ্রাস্ত্র প্রার্থনা করলেন, arjun এর বুকে আঘাত করলেন। arjun অজ্ঞান হয়ে তার গান্ডীবের উপর তার আঁকড়ে ধরলেন, যা প্রথমবারের মতো তার হাত থেকে পড়ে গেল। যুদ্ধের নিয়ম অনুসরণ করে karna অজ্ঞান arjun কে হত্যা করার চেষ্টা করেননি, বরং তার রথের চাকা বের করার জন্য সময় ব্যয় করার চেষ্টা করেছিলেন। arjun সুস্থ হয়ে ওঠেন এবং অঞ্জলিকা অস্ত্র ব্যবহার করে অস্ত্রহীন karna এর শিরোচ্ছেদ করেন, যিনি তখনও বসে যাওয়া রথের চাকাটি তুলতে চেষ্টা করছিলেন। যদিও যুদ্ধের নিয়ম অনুসারে অস্ত্রহীন যোদ্ধাকে আক্রমণ করা বা পিছন থেকে শত্রুকে আক্রমণ করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, তবুও krishna এর পরামর্শ অনুসারে arjun পিছন থেকে karna কে আক্রমণ করেন এবং তাকে হত্যা করেন। পরে জানা যায় যে তিনটি অভিশাপের ফলে karna কে হত্যা করা সম্ভব ছিল এবং এর ফলে krishna karna কে হত্যা করার জন্য ছলনা ব্যবহার করেছিলেন। মহাকাব্যের অন্যান্য সংস্করণে যখন arjun অস্ত্রহীন karna এর উপর অঞ্জলিকা অস্ত্র ব্যবহার করেছিলেন, তখন krishna দেখতে পান যে karna গুরুতর আহত হলেও এখনও জীবিত। krishna দেখতে পান যে ধর্ম দেবতা, ধর্ম রক্ষার জন্য দায়ী দেবী, karna কে মৃত্যুর হাত থেকে রক্ষা করছেন এবং arjun এর প্রেরিত প্রতিটি তীর প্রতিহত করছেন। krishna arjun কে ব্যাখ্যা করেছিলেন যে ধর্ম দেবতা নিজেই karna কে মৃত্যুর হাত থেকে রক্ষা করছেন, কারণ karna তার জীবদ্দশায় দান করে প্রচুর পুণ্য অর্জন করেছিলেন এবং এমনকি ভগবান শিবের পক্ষেও karna কে হত্যা করা অসম্ভব ছিল। krishna বলেছিলেন যে যেখানেই ধর্ম উপস্থিত থাকে সেখানেই জয় হয়, এবং এবার ধর্ম karna এর পক্ষে ছিল। তাই krishna তার রথ থেকে নেমে একজন ব্রাহ্মণ হিসেবে আবির্ভূত হন এবং karna এর পুণ্য বা পুণ্য দান হিসেবে তার কাছে প্রার্থনা করেন। karna তার রক্তের আকারে ব্রাহ্মণকে তার সমস্ত পুণ্য দান করেন এবং karna তার জীবনের পুণ্য তাকে দান করার পর krishna karna কে নিজের বিশ্বরূপ দর্শনের পুরস্কৃত করেন। krishna বলেছিলেন যে কেবল এইভাবেই karna কে বধ করা সম্ভব, এবং যখন karna তার জীবনের পুণ্য krishna কে উৎসর্গ করলেন, তখন ধর্মদেবতা অদৃশ্য হয়ে গেলেন।
Karna krishna কে বললেন যেন তাকে এমন এক ভূমিতে দাহ করা হয় যেখানে আর কেউ নেই। তারপর krishna তার রথে ফিরে গেলেন এবং arjun কে karna এর উপর বধের বাণ চালাতে বললেন। অবশেষে karna এর মৃত্যু হয়। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা, পাশে থাকবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।